আমরা সাধারণত ব্যাটারি প্রোডাকশনের ক্ষেত্রে দুই থেকে তিন দিন সময় নিয়ে থাকি। আসলে চায়না থেকে আমরা ব্যাটারিগুলো যখন নিয়ে আসি তখন এগুলো এমন পার্টস অবস্থায় থাকে, প্রতিটা পার্ট আলাদা আলাদা থাকে। তো ওগুলো আমাদের সব একসাথ করে প্রোডাকশন করতে হয়, যার কারণে একটু সময়ের ব্যাপার। কারণ লিথিয়াম আয়ন ব্যাটারি অনেক সেফটি মেনটেন করে এটা সেট করতে হয়, কারণ না হলে আপনি এটা অনেক দিন ইউজ করতে পারবেন না। যেহেতু আমাদের টার্গেট থাকে একটা ব্যাটারি আপনি অনায়াসেই তিন চার বছর টানা ইউজ করতে পারবেন, যার কারণে এইটা আমাদের আপনি যেন ঠিকমতো ইউজ করতে পারেন, প্রপার সেফটি থাকে, তিন চার বছর যেন প্রপারলি আপনি ইউজ করতে পারেন, এই জন্যই আমরা আসলে একটু সময় নিয়ে বানাতে হয়। আসলে ব্যাটারি যখন আপনি অর্ডার করেন তখন এই এগুলো এভাবে আমরা প্রথমে চার্জ করি। এগুলো চার্জ ছাড়াও করা যায়, কিন্তু চার্জ যদি করে নেই সেই ক্ষেত্রে আমরা রেজাল্টটা একটু ভালো পাই। ইনিশিয়ালি প্রতিটা সেলে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট করে থাকে, তো আমরা যখন ফুল চার্জ করি এটা তখন ফোর পয়েন্ট টু ভোল্ট হয়। নর্মালি এগুলো আমাদের, আমরা যে ব্যাটারিগুলো আনি এগুলো দুই হাজার সাতশো এমএইচ করে, টু পয়েন্ট সেভেন এম্পিয়ার যেটাকে বলে। তো আপনারা যেভাবে যে যেভাবে অর্ডার করেন আমরা সেভাবে এগুলোকে বানিয়ে দিই। এক একটা সেল চার্জ করতে আমাদের সময় লাগে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা। সো এটা প্রায় একদিন আমাদের চার্জ করতেই চলে যায়। আর যেহেতু একসাথে কয়েকটা অর্ডার পড়ে তো আমাদের ওগুলো প্রসেস করতে আরও দুই দিন লেগেই যায়। তো যার কারণে আমরা এক্সট্রা আরও দুই দিন সময় নেই। তো দয়া করে যারাই আমাদের অর্ডার করছেন তারা দয়া করে তিন দিন অ্যাটলিস্ট সময় দিয়ে দিবেন আমাদের। আর যেহেতু এটা কাস্টমাইজড ব্যাটারি, আপনি যেভাবে চাচ্ছেন, যত মাইলেজ চাচ্ছেন আমরা ওভাবেই বানিয়ে দিচ্ছি। তো যার কারণে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, কারণ হচ্ছে গিয়ে ব্যাটারিটা ব্যাটারিটা বানিয়ে ফেললে তো এইটা আবার আরেকজন নাও চাইতে পারে, তাই না? যেগুলো যেহেতু এগুলো পার্টস হিসেবে আসে, আপনার পছন্দ মতো আমরা বানিয়ে দিই। তো কিছু টাকা অ্যাডভান্স করলে আমাদের সিকিউরিটিটা থাকে। তো অ্যাটলিস্ট পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করতেই হবে। আপনি চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। গুগলে সার্চ দিলে intense hub ই বাইক লিখলেই আপনি আমাদের শোরুমের ডিরেকশন পেয়ে যাবেন। তো আশা করি আমাদের শোরুমে এসেও আপনি অ্যাডভান্স করতে পারেন অথবা বিকাশেও করতে পারেন, সমস্যা নাই। যারা আমাদের পুরানো কাস্টমার তারা আমাদের সম্পর্কে অলরেডি জানে, যারা নতুন তাদের একটা সিকিউরিটি ভেতরে একটা ভয় কাজ করে কেমন না কেমন। তো এটা স্বাভাবিক, আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। একটা ফোন করবেন, আসার আগে একটা ফোন করলেই হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এছাড়াও ইলেকট্রিক সাইকেলের বিভিন্ন পার্টসের প্রাইস সম্পর্কে জানতে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।